যথাযোগ্য মর্যাদায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। বিদ্রোহী কবি কাজী নজরুলের লেখনী যুগে যুগে প্রেরণা দিয়েছে বাঙালিকে। তার মৃত্যুবার্ষিকীর বিশেষ আয়োজনের মধ্য দিয়ে স্মরণ করেছে চ্যানেল আই. দিনভর চ্যানেল আই এর পর্দায় সেসব আয়োজন নিয়ে লুৎফুর রহমান সোহাগের রিপোর্ট।
বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
শোষণ বঞ্চনার বিরুদ্ধে যার মগজাস্ত্র বারুদ হয়ে কলমে ঝরেছে তিনি কাজী নজরুল ইসলাম। অন্যায় অনিয়মের বিরুদ্ধে বাঙালির অধিকার আদায়ের লড়াইয়ে সবসময় সরবে হাজির হয়েছে বিদ্রোহী কবির সৃষ্টি।
মহাবিদ্রোহী রণক্লান্ত, পীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
স্বাধীনতা পরবর্তী সময়ে কাজী নজরুল ইসলামকে জাতীয় কবির মর্যাদায় ভূষিত করা হয়। ১৯৭৬ সালের এই দিনে ঢাকায় মৃত্যুবরণ করেন তিনি।
আমি।
বিদ্রোহী কবির স্মরণে চ্যানেল আইয়ের পর্দায় দিনভর ছিল নানা আয়োজন। রাত 12:30টায় এবং সন্ধ্যা ৬টায় বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরার পরিবেশনায় সম্প্রচার হয় নজরুল সঙ্গীতের বিশেষ অনুষ্ঠান দেশে বিদেশে নজরুল। নজরুলকে নিয়ে সকাল 7:30টায় চ্যানেল আইয়ের নিয়মিত আয়োজন গান দিয়ে শুরুর বিশেষ পর্ব। বেলা ১১টা ৫ মিনিটে নির্বাচিত নজরুল অনুষ্ঠানে স্মরণ করা হয় বাঙালির অন্যতম শ্রেষ্ঠ সন্তানকে। দুপুর ১২টা ৫ মিনিটে রেজাউদ্দিন স্টালিনের উপস্থাপনায় আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠান চিরঞ্জীব নজরুল।
যে মানুষের ধর্ম আলাদা হলেও মানুষের মন কিন্তু এক, মানুষের মন কিন্তু আলাদা নয়। এবং ছোটবেলা থেকে তার মনে সেটা গেঁথে গিয়েছিল এবং তিনি যখন বড় হয়েছিলেন তখন তার মনে হয়েছিল যে তিনি মানুষের কবি। তিনি তাই লিখতে পারেন, গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে দেখো সখা, খুলে দেখো নিজ প্রাণ। মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই।
আয়োজনে ছিল দুপুর ১২টা ৩০ মিনিটে ফ্রেশ প্রিমিয়ার টি তারকা কথনের বিশেষ পর্ব।
যে যন্ত্রণা, সেই যন্ত্রণা সমস্ত মানুষ, সমস্ত ধর্মের মানুষকে এক করে।
১টা ৫ মিনিটে বিশেষ প্রদর্শনী বিতর্ক আমি প্রতিধ্বনিত হই বারংবার এবং দুপুর ২:৩০টায় নজরুলের জীবনভিত্তিক চলচ্চিত্র বাংলা মায়ের দামাল ছেলে সম্প্রচার হয় চ্যানেল আইয়ে।
বর্ণবাদ বিরোধী। আমি জমিদার পুত্র হওয়া সত্ত্বেও কোনোদিন বর্ণ বৈষম্য করিনি।
নজরুল ইসলামকে অনেকেই বলে বিদ্রোহী কবি, কিন্তু আমি নজরুলকে প্রকৃতি প্রেমী হিসেবেই মনে করি।
রাত ১০টা ২৫ মিনিটে চ্যানেল আইয়ে প্রচার করা হয় মুকিত মজুমদার বাবুর পরিকল্পনা, পরিচালনা ও উপস্থাপনায় বিশেষ অনুষ্ঠান নজরুলের প্রকৃতির আলপনা।
বাংলা প্রকৃতিকে তিনি এতই ভালোবাসতেন, তিনি বললেন যে শ্যামলা বরণ বাংলা মায়ের রূপ দেখে যা আয় রে আয়।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.
প্রকৃতির বিভিন্ন বিষয় নিয়ে অসংখ্য।